আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা WordPress ড্যাশবোর্ডটি সম্পর্কে আলোচনা করব এবং বুঝবো যে WordPress ড্যাশবোর্ডটা কি, কিভাবে কাজ করে। তার জন্য আমরা লোকালি যেই WordPressটি ইনস্টল করেছিলাম সেই WordPressটি আমরা প্রথমে ওপেন করে নিব। তার জন্য আমরা প্রথমেই এই লোকাল সফটওয়্যারটি ওপেন করে তারপর আমাদের যেই ওয়েবসাইটটি আমরা ওপেন করতে চাচ্ছি, এখানে আপনাদের যদি তিন চারটা ওয়েবসাইট থাকে তাহলে তিন চারটা ওয়েবসাইটের এখানে লিস্ট দেখা যাবে। বাট আপনারা যেই স্পেসিফিক ওয়েবসাইটটি ওপেন করতে চাচ্ছেন সেই ওয়েবসাইটটা সিলেক্ট করে তারপর ফার্স্টেই এখানে স্টার্ট সাইটে ক্লিক করবেন। এই বিষয়ের আগেই আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। সো আশা করি যারা পূর্ব ভিডিওগুলো দেখেনি তারা অবশ্যই পূর্ব ভিডিওগুলো দেখে তারপর এই ভিডিওতে আসবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আমরা কিভাবে এই কাজগুলো করেছি। সো এখন আমরা সিম্পলি যদি ডাব্লিউপি অ্যাডমিনে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো যে কিছুটা সময় নিবে, নিয়ে আমাদের WordPress ড্যাশবোর্ডে চলে আসবে। সো দেখেন আমাদের কিন্তু WordPress ড্যাশবোর্ডে চলে আসলো, রাইট? এটাইকেই মূলত WordPress dashboard বলা হয়, এটাই আসলে WordPress dashboard. তো এখানে দেখেন আমরা যদি লেফটে একটু খেয়াল করি এখানে অনেকগুলো অপশন পাবো। লাইক এখানে আছে ড্যাশবোর্ড, তারপর ড্যাশবোর্ডের ভেতরে হোমস এবং আপডেট আছে, হ্যাঁ। সো বাই ডিফল্ট যখন আমরা ড্যাশবোর্ডে ক্লিক করব তখন কিন্তু এই হোম বা এই পেজটি ওপেন হয়ে থাকবে, হ্যাঁ। ড্যাশবোর্ডের নিজস্ব কোনো পেজ নেই বা ড্যাশবোর্ডের এবং হোম পেজের বা এই যে হোম সেকশনের এটার পেজটা সেমই। তো এখন যদি আমরা এখানে যাই, এখানে আমরা অনেক ধরনের লিস্ট দেখতে পাবো, হ্যাঁ। লাইক দেখেন এখানে সাইট হেলথ দেখাচ্ছে, এখানে আমাদের welcome জানাচ্ছে, হ্যাঁ। তো এগুলোকে আমরা ডিসমিস করে দিতে পারি যে এখন যদি আমরা ডিসমিস করে দিই, এরপর আমরা যদি আবার ওই ড্যাশবোর্ডে আসি তাহলে দেখেন এখন কিন্তু welcome আমাদেরকে আর জানাচ্ছে না, রাইট? তো এখন আমরা এটাকে লগ আউট করে দিই। লগ আউট করলে আমরা এখানে WordPress লগ ইনের যে ফর্মটি আছে সেই ফর্মটা আমরা দেখতে পাবো। তো বাই ডিফল্ট যে কোনো ওয়েবসাইটে যে আপনার ওয়েবসাইটটি যদি WordPress হয়ে থাকে তো বাই ডিফল্ট আপনার প্রথমে যে কাজটি করতে হবে এই লগ ইন পেজে যেতে হলে, আমরা তো এখান থেকে ডিরেক্টলি যে কাজটি করেছি যে এখানে আমরা ওয়ান ক্লিক অ্যাডমিনটা সিলেক্ট করেছি, এরপর ডাব্লিউপি অ্যাডমিনে ক্লিক করলে ডিরেক্টলি আমাদের ড্যাশবোর্ডে চলে আস যাচ্ছিল, রাইট? তো বাই ডিফল্ট যখন আপনার সাইটটি হোস্টিংয়ে রান করবেন তখন কিন্তু আর এভাবে থাকবে না যে আপনার ক্লিক করলে চলে আসবে, এরকম না। আপনার যে কাজটি করতে হবে, ক্লিক করলে চলে আসারও অপশন আছে হোস্টিংয়ে, বাট বাই ডিফল্ট আপনার সবসময় অ্যাজ ইউজুয়াল যে কাজটি করতে হবে, সবসময় তার সি প্যানেলে বা সার্ভারে ঢুকে তারপরে এখান থেকে যাওয়াটা পসিবল হবে না, হ্যাঁ। সো that's why সবসময় যে কাজটি করতে হবে, প্রথমে আমাদের ডোমেইন নেমটি দিতে হবে। এরপর লাস্টে আমরা যদি সিম্পলি স্ল্যাশ দিয়ে ডাব্লিউপি, এখন আমি এখানে যাচ্ছি আগে, এখানে দেখেন যদি আমরা এটা হচ্ছে ধরেন ডোমেইন, ডোমেইনে যখন যাব তখন কিন্তু আমাদের এরকম ইন্টারফেস দেখাবে, হ্যাঁ, কারণ বাই ডিফল্ট WordPress এর নিজস্ব থিম ইনস্টল করা থাকে, হ্যাঁ, যেটা কমপ্লিটলি দেখা যাচ্ছে যে আনপ্রফেশনাল। এখন আমরা যদি এখান থেকে লগ ইন পেজে যেতে চাই তাহলে আমরা সিম্পলি ডোমেনের পরে স্ল্যাশ দিব, এরপর ডাব্লিউপি হাইপেন অ্যাডমিন দিব। অ্যাডমিন দিয়ে তারপর আমরা যদি এখানে সিম্পলি এন্টার বাটন হিট করি তাহলে দেখতে পাবো আমাদের লগ ইন পেজটি চলে আসবে, হ্যাঁ। তো এখানে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দুটো দিয়েই আমরা এখানে লগ ইন করতে পারবো। তো এখন আমরা এখান থেকে লগ ইন করি, যেহেতু আমি ইউজার আইডি পাসওয়ার্ডটি ভুলে গিয়েছি, দ্যাটস আমি এখান থেকে লগ ইন করতেছি। তো দেখেন এখন কিন্তু আমাদের ড্যাশবোর্ডটি চলে আসলো, রাইট? যখন আমরা ড্যাশবোর্ডে আসলাম প্রথমে কিন্তু আমরা দেখেছিলাম যে welcome notice দেখাচ্ছিল আমাদেরকে, হ্যাঁ, বা একটা welcome message show করতেছিল, যেটা আমরা ডিসমিস করার পরে এখন কিন্তু আর শো করতেছে না। এখানে আমরা দেখতে পাবো সাইট হেলথ, এখানে আমরা কিছু কুইক ড্রাফট দেখতে পাবো, এখানে at a glance, that means কতটা পোস্ট আছে, কতটা পেজ আছে, কতটা কমেন্টস আছে, সেগুলো আমাদেরকে কিন্তু এখানে দেখাবে। আমাদের পুরো ওয়েবসাইটে কতটা পোস্ট, কতটা পেজ এবং কতটা কমেন্ট আছে সেগুলো আমাদেরকে দেখাবে। এরপর এখানে দেখেন WordPress এর ভার্সন কতটুকু সেটা আমরা এখান থেকে দেখতে পাবো। এরপর কোন থিমটা আমরা ইউজ করতেছি সেটাও কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এরপর এই যে নিচে আমরা অ্যাক্টিভিটিস দেখতে পাবো যে রিসেন্ট কমেন্ট এখানে দেখাচ্ছে, হ্যাঁ। তো এখানে যে রিসেন্টলি পাবলিশ যেই পোস্টটি আছে সেটাও কিন্তু এখানে আমাদের দেখাচ্ছে। এখানে দেখেন কমেন্ট আমরা যেগুলো অ্যাপ্রুভ করেছি সেগুলো দেখাবে, হ্যাঁ, যেগুলো আমার নিজস্ব কমেন্ট সেগুলো যে মাইনে দেখাবে, যেগুলো পেন্ডিংয়ে আছে সেগুলো পেন্ডিংয়ে দেখাবে, যেগুলো অ্যাপ্রুভ করে ফেলেছি সেগুলো অ্যাপ্রুভডে দেখাবে, এই যে যেগুলো স্প্যাম হিসেবে সিলেক্ট করেছি সেগুলো স্প্যাম হিসেবে দেখাবে, যেগুলো ট্র্যাশ হিসেবে সিলেক্ট করেছি বা ট্র্যাশ করে দিয়েছি সেগুলো ট্র্যাশ দেখাবে। এরপর যে WordPress এর যদি কোনো নিউজ থাকে বা ইভেন্টস থাকে, হ্যাঁ, সেগুলো কিন্তু আমাদের এই যে এখানে দেখাবে। তো দেখেন এখানে কিন্তু বাই ডিফল্ট কয়েকটা নিউজ এখানে আমাদেরকে দেখাচ্ছে। তো আমরা এগুলোতে যদি ক্লিক করি দেখেন একদম WordPress ওয়েবসাইটে চলে যাবে, হ্যাঁ। এরপর এখানে যেই পোস্টটি আছে বা যেই নিউজটি আছে সেটা কিন্তু আমাদেরকে এখানে দেখাবে। সো এটা পোস্ট না এটা নিউজ নাকি সেটা আমরা কিভাবে দেখবো, এই দেখেন এখানে কিন্তু নিউজ নামের একটি ক্যাটাগরি অলরেডি করা আছে। তো আমরা ব্যাকে গেলাম, গেলে আমাদের ড্যাশবোর্ডে চলে আসবে। তো এখানে আমরা বাই ডিফল্ট এগুলো দেখতে পাবো। আমরা চাইলে এগুলোকে এইভাবে দেখেন এখানে কিন্তু আমরা যে মেইন হেডিংটিকে ধরবো বা এখানে দেখেন যখন আমরা কার্সারটি নিয়ে যাচ্ছি তখন কিন্তু কার্সারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, হ্যাঁ। তো এটাকে আমরা ক্লিক করে সিলেক্ট করে ধরে আমরা চাইলে যে ড্র্যাগ করে ধরতে পারি, হ্যাঁ। লাইক আমি চাচ্ছি এটা এখানে থাকুক, আমরা এখানে রাখতে পারবো। আমরা লাইক চাচ্ছি অ্যাক্টিভিটিসটা এখানে থাকুক, আমরা একদম ড্র্যাগ করে এখানে আমরা এটা বসিয়ে দিব। সো দেখেন এখন কিন্তু আমাদের এই ইন্টারফেসটা চেঞ্জ। হ্যাঁ, নেক্সটে যদি আমরা লগ ইন করি তাহলে কিন্তু আমরা এই ইউজারের জন্য সেম আমরা যেভাবে সাজিয়েছিলাম সেটা আমরা দেখতে পাবো। তো ওপরে যদি আমরা যাই, এখানে আমরা দেখতে পাবো স্ক্রিন অপশন। হ্যাঁ, তো এই স্ক্রিন অপশনসে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো যে কোন কোন বিষয়গুলো আমরা এখানে দেখতে চাচ্ছি। হ্যাঁ, দেখেন আমরা যদি welcome মেসেজটা দেখতে চাই, আমরা যদি এটাকে সিলেক্ট করে দিই তাহলে দেখেন আমাদের welcome মেসেজটা আবার দেখাবে। তো আমরা যদি এটাকে ডিসেবল করে দিচ্ছি, তো দেখেন এখন কিন্তু এখান থেকে আনচেক হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা চাচ্ছি যে সাইট হেলথ স্ট্যাটাস এই জিনিসটা দেখতে চাচ্ছি না এখানে, ফর এক্সাম্পল। তো আমরা এখান থেকে সিম্পলি আনচেক করে দেবো, এটা কিন্তু এখান থেকে দেখাবে না। আমরা এটাও দেখতে চাচ্ছি না, আমরা এই যে অ্যাট আ গ্লেন্স এটাকে আনচেক করে দিব, দেখেন এখানে কিন্তু আর দেখাবে না। হ্যাঁ, তো এই দেখেন অ্যাট আ গ্লেন্স, কুইক draft, দেখছেন সবগুলো যে হেডিংগুলো আছে সেগুলো কিন্তু এখানে লিস্ট করা আছে। তো আমরা এগুলোকে সবগুলোকে যদি এখান থেকে আনচেক করে দিই দেখেন, এরপর স্ক্রিন অপশনটাকে এটাকে যদি আমরা এখানে ক্লিক করি তাহলে কলাপস হয়ে যাবে। তো এখন কিন্তু আর এখানে আমাদের কোনো কিছুই দেখাবে না। আমরা চাইলে এভাবে আমাদের ড্যাশবোর্ডটাকে সাজিয়ে নিতে পারি। তো আর বাকি যে অপশনগুলো আছে এগুলো আমরা স্টেপ বাই স্টেপ আসবো, কোনো সমস্যা নেই। এরপর আমরা যদি আপডেটসে ক্লিক করি তাহলে এখানে আমাদের যদি কোনো থিমের আপডেটস থেকে থাকে সেগুলো আমরা দেখতে পাবো, আমাদের যদি প্লাগইনসের আপডেট থেকে থাকে সেগুলোও দেখতে পাবো। WordPress এর বর্তমানে ভার্সন চলতেছে কোনটা, সিক্স পয়েন্ট সেভেন পয়েন্ট টু এই ভার্সনটি চলতেছে। ইন ফিউচারে যদি অন্য কোনো ভার্সন আসে তাহলে কিন্তু সেটা আমরা এখানে দেখতে পাবো, ইভেন দো আমরা সেটাকে আপডেটও করতে পারবো। তো কোর্স চলাকালীন সময়ে স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো কিভাবে আপডেটগুলো করতে পারি, বা এখানে ইন ফিউচারে যদি কোনো আপডেট আসে সেগুলো আমরা আপডেট করে দেখাবো। তো এখানে দেখেন আমরা চাইলে থিমসটাও আপডেট করতে পারি। তো বাই ডিফল্ট এখানে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এই থিমটা এখানে ইনস্টল করা আছে। হ্যাঁ, এবং এই থিমের একটি লেটেস্ট আপডেট এসেছে। সো এখানে যদি আমরা একটু খেয়াল করি, এখানে কি লেখা আছে, you have version one point zero installed, এরপর update to one point one. That means আমাদের ওয়ান পয়েন্ট জিরো এই ভার্সনটি অলরেডি ইনস্টল করা আছে, বাট আমাদের নতুন আরও একটি আপডেট এসেছে যেই ভার্সনের নাম্বারটি হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান। তো আমরা যদি এই আপডেট ভার্সনটা ইউজ করতে চাই তাহলে আমরা এখান থেকে আপডেট করতে পারবো। আমরা সিম্পলি এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে এখানে আমরা সিম্পলি আপডেটস থিমে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন কিছুটা সময় নিয়ে লোড হলো এবং এই থিমের যতগুলো ফাইল আছে সেগুলো আপডেট হয়ে গেল। হ্যাঁ, আপডেট করার জন্য অবশ্যই আপনার কম্পিউটারে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। হ্যাঁ, এই সমস্ত বেসিক থিংস আমি বলবো না, কারণ ইন্টারনেট কানেকশন ছাড়া এই বিষয়গুলো কাজ করে না। সো আমি রিকমেন্ড করব আপনারা যারাই WordPress এর ক্লাস করতেছেন না কেন, আপনারা অবশ্যই অবশ্যই ইন্টারনেট কানেকশন রেখে দেবেন। হ্যাঁ, আদারওয়াইজ ক্ষেত্র বিশেষে দেখবেন যে অনেক কিছুই কাজ করতেছে না। যদিও আমরা লোকাল সার্ভারে আমাদের WordPressটি ইনস্টল করেছি, সো এখানে যদি আমাদের ইন্টারনেট না থাকে তাহলে কিন্তু কাজ করবে, বাট অনেকগুলো বিষয় আছে যেগুলো একদম সরাসরি সার্ভারের সাথে কানেক্টেড, সেগুলো কিন্তু কাজ করবে না। সো that's why এই সমস্ত হ্যাসেল থেকে রিমুভ হওয়ার জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে অলওয়েজ ইন্টারনেট কানেকশন দিয়েই তারপর আপনারা কাজ করবেন। হ্যাঁ, তো এই ছিল আজকের বিষয়। আশা করি ছোট্ট একটা ইন্ট্রোডাকশন WordPress dashboard সম্পর্কে। হ্যাঁ, নেক্সটে আমরা পোস্ট বা যে বাকি যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো আমরা দেখব। তো আজ এই পর্যন্ত, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আসসালামু আলাইকুম।